এটা হাদিসে নাই এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলি প্রায়োরিটি লিস্ট করতে হবে বিয়েতে এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলা সেটা হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন যে মানে নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যেমনি একজন নারীকে দেখবেন খুঁজবেন ভালো সেও কিন্তু তার বরকে ওইভাবে খুঁজবে তাই না সো এখানে খোঁজাখুঁজির মধ্য দিয়ে যেভাবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে বিয়েটা হয় সেক্ষেত্রে আমি প্রিয় ভাইয়েরা আপনাদেরকে যে পরামর্শটা দেবো সেখানে আপনার দুইটা লিস্ট থাকবে হাউ টু প্রায়োরিটাইজ দেখেন কিভাবে প্রায়োরিটি দিতে হয় একটা হচ্ছে কম্পালসরি লিস্ট আর একটা হচ্ছে অপশনাল লিস্ট যেমন ধরুন আপনি ঠিক করলেন যে আমার যে পার্সোনালিটি টাইপস তাতে আমার সাথে যে মানে আমার জীবন জীবনসঙ্গিনী হবে তার এই তিনটা কোয়ালিটি থাকতেই হবে থাকা চাই এই তিনটা আমি ছাড় দেব না আর তিনটা আপনি সেট করলেন যে এই তিনটা হইলে ভালো এই তিনটা হলে ভালো কিন্তু না থাকলে আমি ছাড় দিতে রাজি এই ছাড় দেয়া চিন্তা না থাকলে বিয়ে হবে না শুধু ওই ডেটিং চলতে থাকবে মানে একটার পর একটা দেখতেছেন কিন্তু ডিসিশন আসতে পারবেন না এবং ওই পক্ষকেও কেউ ছাড় দিতে হবে ছাড় না দিলে বিয়ে করা যায় না কেউই পারফেক্ট না পৃথিবীতে ওকে এটা খুবই মানে বাস্তবতা থেকে আপনাদেরকে বলতেছি সো উদাহরণস্বরূপ আপনি ভাবলেন যে রিলিজিয়াসনেস অ্যান্ড বিউটি ফর অ্যান এক্সাম্পল তার সৌন্দর্য আর হচ্ছে তার ধার্মিকতা এই দুইটা আমার কম্পালসারি লিস্ট এই দুইটা আমি ছাড় দিব না বাট আমি অপশনাল লিস্ট আমি দেখব তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো কিনা তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো কিনা তার পার্সোনালিটি কেউ যদি চান যে সে স্লিম হতে হবে বাট আমি লম্বা লম্বা হবে কথার কথা এরকম অনেক বিষয় দেখে সো এগুলো আপনার থাকলো অপশনাল তাহলে আপনি ডিসিশনে যেতে সহজ হবে ইউ ক্যান ন্যারোডাউন দ্য ইস্যু আপনি সহজে ন্যারোডাউন করতে পারবেন ফোকাস করতে পারবেন যে আসলেই কোনটা বিয়ে করা উচিত তাহলে দু একটা পয়েন্ট আপনি আপনি আপনার আপনাকে তো আপনি চিনেন যে আপনার জন্য কিরকম হওয়া দরকার ইসলাম আলোকে আপনি দুই তিনটা পয়েন্ট সাজা নেবেন যে এটা কম্প্রোমাইজ করা চলবে না আর তিন চারটা আপনি লিস্ট করবেন যে এগুলোও আমি চাই হলে ভালো হয় কিন্তু না হলেও আমি হয়তো ছাড় দিব এই বিষয়টা কি ক্লিয়ার সবার কাছে কিছু ছাড় দেওয়া যাবে না কিছু ছাড় দিব এইভাবে আপনি ন্যারোডাউন করলে সহজে সিদ্ধান্তে বুঝতে পারবেন সব করলেন ইনকোয়ারি করলেন মিটিং করলেন ডেটিং করলেন প্রায়োরিটিও দিলেন এরপরও হচ্ছে না মানে ডিসিশন নিতে পারতেছে না এরপর আপনি এসতে খারা করবেন কি করবেন এমন কেউ কি আছেন এসতে খারা শব্দটা আজকে শুনলেন থাকতে পারেন দু একজন খারা হচ্ছে কোনো বিষয়ে ডিসিশন নিতে জানতেছেন না কোনটা ভালো হবে আপনার জন্য এ ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাও এটাকে এসতে খারা বলে খুব সহজে বলি জাবের আদালু বলেন লম্বা হাদিস বোখারির বর্ণনা আল্লাহ রাসুসাল্লাম কানাই ও আলিমুন আল ইস্তেখারা ফিল উমুর লিহা অনেক কাজে দেয় প্রিয় ভাইরা সাহাবারা বলতেছেন যেমনি আল্লাহ রাসুল আমাদের কোরআন শিখাতেন তেমনি আমাদেরকে এস্তেখারা শিখাতেন আল্লাহ রাসুল নিজে শিখিয়েছেন কিভাবে করে ভাই ইদে আহাম্মাহাদুম কেউ টেনশনে আছে বলে আমরা কোনো বিষয়ে ফালি আর কার টাইম সে রাতে দুই রাকত নামাজ পড়বে মিন গায়ের ফারিদ এটা ফরোজ নেট নফল দুই রাকাত নামাজ পরে সে ঘুমানোর সময় একটা দোয়া পড়বে দোয়াটা যদি মুখস্ত করতে কষ্ট হয় দোয়ার বাংলাটা আপনি আল্লাহকে বলে দিলেই হল দোয়াটা হচ্ছে আল্লাহ হাম্মা ইন আস্তাকির রুখাবি হে আল্লাহ আপনার জ্ঞানের মাধ্যমে আমি কল্যাণ কোনটা হবে আমার জন্য সেটা জানতে চাই ও আস্তাক দিরুকাবি আপনার কুদরতের দ্বারা আমার ভাগ্যে কি হবে এটা আমি জেনে নিতে চাই

লে বিয়েটা যদি আমার জন্য ভালো হয় আর না হ্যাঁ এই ব্যবসাটা যদি আমার জন্য ভালো হয় আরবিতে যারা জানেন তারা এইভাবে শব্দ চুজ করে নেবেন অথবা বাংলায় বলবেন যে আল্লাহ যদি এই বিষয়টা আমার জন্য ভালো হয় তাহলে এটা কি করেন হয় রুনলি ফিজিয়িনী বা মা হাসি আমার দিনের জন্য ভালো আমার জীবনের কেরিয়ারের জন্য ভালো আহা কি বা আমরা আমার আখেরাতের জন্য ভালো চাক দুর হুলি আল্লাহ এটা আমার জন্য আপনি ডিসাইড ঠিক করে দেন ওয়াসির হুলি এটা আমার জন্য সহজ করে দেন সুম্মা বারিক লিফি এতে বরকত দেন আর যদি ব্লাবলা ভালো না হয় তাহলে আল্লাহ এটা থেকে আমার মুখ ফিরাই দেন এবং আমার থেকে ওদেরকে মুখ ফিরাই নেন এটার পরে আপনি রাত্রি ঘুমায় যাবেন বিষয়টা এমন না রাত্রি ঘুমায় গেলেন আর দেখলেন যে আল্লাহ বলতেছে তুমি এখানেই যে বিয়ে করো এরকম আল্লাহ বলে দিবে এরকম বিষয়টা না এসতে খারা নিয়ে অনেক মানে মিসকনসেপশন আছে এসতে খারা হয় দেখেন একবারে ফল নাও পাওয়া গেলে দুইবার তিনবার সাতবারও এসতে খারা করা লাগে তো সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে যখন কায়মন ও বাক্যে চাবেন হয়তো ডিরেক্টলি স্বপ্নে কিছু দেখবেন অথবা ইঙ্গিত পাবেন অথবা ইঙ্গিত পাবেন ইঙ্গিত যদি স্বপ্নে না পান এমন হতে পারে যে ঘুম থেকে উঠে কেমন যেন একটা অস্থিরতা লাগতেছে যে এটা মনে জিজ্ঞেস করতে হবে বা এই বিষয়টা জানতে হবে এটা নিশ্চিত হইতে হবে এটা নিশ্চিত হতে যেয়েই আপনি ডিসিশনে যেতে পারবেন যে তাহলে এটা আমার জন্য হচ্ছে না অথবা এটা জেনে আপনি ডিসিশনে যেতে পারবেন ও তাহলে দিস ফর মি এখানে আমার যেতে হবে এইভাবে আপনি নানাভাবে এস্তে খারায় আপনি ইন্ডিকেশন পাবেন ইনশাআল্লাহ